এই জাদুবিদ্যা সত্য এবং এখনকার অনেক ভণ্ড যে কবিরাজগুলো বের হয়েছে এরা জিনকে তাবে করে নিয়ে এই জিনদের মধ্য দিয়ে মানুষের মধ্যে জাদু ছড়িয়ে দিয়েছে এবং এর ফলশ্রুতিতে বহু পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে এই জাদুবিদ্যা সত্য আরো একটা জিনিস সত্য নবী সালাম বলছে ইন্না আইনাল হক চোখের নজর সত্য নবী কেন সাল্লাম বলেছে চোখের বদ নজর সত্যিই আমরা বলি ফেসবুকে এত বেশি ছবি দেন না ভাই ছবি তুলেন না ছবি তুলেন না বারবার যা বলি নিষেধ করি কারণ কি জানেন একটাই কারণ बिकॉज চোখ লাগাটা সত্য মানুষের মানুষের চোখ লাগে এই কথা শুনে অনেক মজুনদাররা হাসবে হাসবে না কথা বুঝতে পারল না কিন্তু এটা সত্য কান্নাবি কারি সাল্লাল্লাহু যা বলেছেন সাদাকাল্লাহু ওয়া সাদাকারা রাসূলুহিম কেলি নবী যা বলেছেন আল্লাহ যা বলেছেন চিরাयत ও সত্যের বাইরে কোন সত্য আছে আচ্ছা দেখেন আমি বললাম যে জাদুবিদ্যা সত্য এই জাদুবিদ্যার চর্চা মানুষ করে এখনও করে এমনি জাদু দিয়ে মানুষের ক্ষতি করার জন্য জিনের প্রয়োজন হয় দুষ্ট জিন এই জিনগুলোকে মানুষ তা করে মানুষের ক্ষতি করার চেষ্টা করে দেখবেন এখন গ্রামে গঞ্জে শহরে সব জায়গায় ছড়িয়ে পড়েছে না দেখবেন খুব সতর্ক কথা আমি পরে সলিউশন বলছি আপনাদেরকে আরেকটা বলেছি নাম বলেছেন চোখের বদনজন এমন সত্য যে একটা উঠকে এই রান্নার ডেকচির মধ্যে ঢুকাই ফেলতে পারে একটা উঠ খুব সুন্দর ভালো আপনি দেখছেন মাসাল্লা বলেন নাই নজর লেগেছে উটটা মারা গেছে দেন দেন তারপর তাকে জবাই করে খেয়ে ফেলতে হয়েছে একজন সাহাবি গোসল করছিলেন গোসল এটা আদিস আলেমুল্লামা যারা আছেন তারা জানেন যে আলকে আদিস একজন সাহাবি গোসল করছেন তার গায়ের চামড়াটা খুব সুন্দর ছিল একদম স্কিনটা অনেক সুন্দর থাকে না এমন কিছু মানুষ আচ্ছা এখন আরেকজন এই গোসল দেখছেন দূর থেকে দেখে বলছেন যে কি চমৎকার তার শরীরের রংটা যেন কুমারী নারীর মতো অনেকটা এমন একটা কথা তিনি বলেছিলেন সাথে সাথে সাহাবি অজ্ঞান হয়ে পড়ে গেছে কোন সাহাবি যিনি গোসল করছিলেন আর এটার আপনি কোনো ব্যাখ্যা দিতে পারবেন না তো এখানে কোনো সায়েন্স নিয়ে এবং মেডিকেল সায়েন্সে আপনি কোনো ব্যাখ্যা করতে পারবেন না একটা ব্যাখ্যা দিতে পারেন কিন্তু কেন সেটা হলো সেটা আপনি অ্যানসার খুঁজে পাবেন না তো নবিসাল্লাহ্নি সাল্লামের কাছে নিয়ে যাওয়া হলো তাকে তিনি বললেন যে এই ব্যক্তির ব্যাপারে কি কেউ ভালো মন্দ কিছু বলেছিলো তখন একজন সাহাবী বললেন হ্যাঁ অমুকে বলেছে এর স্কিনটা অনেক সুন্দর তোকে ডেকে নিয়ে আসুন ওকে ডেকে আনা হলো ডেকে আনার পর নমিসজিৎ তাকে অনেক শাঁসালেন তোমরা তোমাদের ভাইদেরকে কি মেরে ফেলতে চাও তখন এই আমি তো অবাক আমি আবার কখন মারতে চাইলাম ইয়ারসমল্লা আমি তো মারতে চাই নাই আমি তো খালি বলেছি যে তার গায়ের রংটা অনেক সুন্দর তখন তিনি বললেন কেন তুমি সুফান আল্লাহ বললে না কেন তুমি মাশা আল্লাহ বললে না যখন মাশা আল্লাহ বলবেন সুফান আল্লাহ বলবেন নজরটা লাগবে না আর যখন আপনি মাশা আল্লাহ বলবেন না সুফান আল্লাহ বলবেন না দেখবেন নজর লেগে গেছে আপনি বিশ্বাস করেন ব্যবসা খুব ভালো চলছে মানুষ যে হেবি লালা লাল শাহজালাল ঠিক আছে দেখবেন আপনার কেনা বাচ্চা বন্ধ হয়ে গেছে এরকম হবে আমার কথাটা বিশ্বাস করেন এটা কিন্তু সায়েন্স প্রমাণ করতে পারবেন না আল্লাহ এবং তার রাসুল বলেছে তার উপরে কোন সত্য নেই আছে